বন্ধুরা, তোমরা তো চিংড়ি মাছের মালাইকারি অনেকেই খেয়েছো, কিন্তু নিরামিষ দিনে নিরামিষ মালাইকারি এরকম এই সবজির মালাইকারি কখনো খেয়েছো কি? কি সবজি দিয়ে এই মালাইকারি করি, অনেকেই যারা খায় না তারাও এটা দিয়ে এইরকমভাবে মালাইকারি বানালে চেটে পুটে সাফ করবে। ভাত, রুটি, পরোটা সবের সাথে, রাইসের যে কোনো রকম আইটেম বা রুটির আইটেমের সাথে একটা দারুণভাবে চলে। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারো। তো চলো বন্ধুরা,
Mistu and Madhumita's কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
সহজ সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর লাউয়ের মালাইকারি আমরা কিভাবে বানাই খুব সহজে আর খুব হালকা টেস্ট হয়, মাইল্ড টেস্টের, কিন্তু পুষ্টিগুণে ভরপুর, উপাদেয় এবং স্বাদে অসাধারণ। যারা খায় না লাউ তারাও চেটেপুটে সাফ করবে। তো চলো ঝটপট শুরু করে দিই রেসিপিটা। খুব সহজ সরল রেসিপি, কিন্তু প্লিজ আমার সাথে থাকার অনুরোধ রইল।
দেখো, এই আমার গাছের লাউটাকে নিয়ে এসেছি, এবার এটাকে কাটবো। চলো এই দিয়ে আজকে রেসিপি করব। লাউ কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, শরীর ঠান্ডা রাখে, আরও অনেক রকম গুণ আছে বন্ধুরা, তোমরা গুগল করে একবার দেখে নিও। এমন একটা রেসিপি করবো যেটাতে লাউ দিয়ে যে করছি, মানে যারা লাউ খায় না তারাও খেয়ে নেবে। তো চলো,
এটার জন্য প্রথমেই আমি লাউটাকে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কুটে নিয়েছি, আঙুলের মতো আকারে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইরকমভাবে কেটে নিয়েছি। আর একটা বড় আলু কিংবা মিডিয়াম সাইজ আলু হলে দুটো আলুকে একই মাপের করে কেটে নিয়েছি। এইবার একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এক স্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন খুব মিষ্টি একটা গন্ধ ছড়িয়ে পড়বে বা সুঘ্রাণ আসবে, তখন প্রথমে আলুগুলোকে আগে ছেড়ে দেব। আমরা আলুগুলোকে একটু নেড়ে একটু হালকা ফ্রাই করে নেব। মিডিয়াম ফ্লেমে থাকবে আঁচটা, একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার সময় পরিমাণ মতো আলু দেখে নুন দিয়ে দেব, যাতে আলুর মধ্যে নুনটা খুব ভালোভাবে প্রবেশ করে যায় বা ভিতরে ঢুকে যায়। নাড়াচাড়া করার সময় 1 টেবিল স্পুন মতো আদা কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সাথেই ভেজে নেব। আসলে বন্ধুরা, রান্নাটা খুব মাইল্ড হয়, খুব হালকা, অথচ ভীষণ সুস্বাদু আর উপাদেয়, মুখে লেগে থাকার মতো সবজি। যারা এই সবজিটা খায় না, এই ভেজিটেবলসটা খায় না, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু এটা চলে। তোমরা একবার প্লিজ বানিও। আর এই ধরনের হারিয়ে যাওয়া রান্না, সাবেকি রান্না এবং সম্পূর্ণ নিরামিষ, অল্প তেল মশলা অথচ স্বাদে হয় অসাধারণ রান্না জানতে হলে আমার চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
একটা মিষ্টি আলু ভাজার সুঘ্রাণ আসছে। ঠিক এই সময় আমরা লাউগুলোকেও, মানে সরু করে কেটে রাখা লাউ অ্যাড করে দিলাম এবং অ্যাড করার সঙ্গে সঙ্গে আমরা পরিমাণ মতো লাউয়ের নুন দিয়ে দেব। কেন বন্ধুরা, আগে যতটা দিয়েছিলাম সেটা খেয়াল রাখতে হবে, আর লাউ থেকে জল বেরোবে সেটাও খেয়াল রাখতে হবে এবং মনে রাখতে হবে কতটা আলুর জন্য দিয়েছো। আর ঠিক লাউয়ের পরিমাণ অনুযায়ী নুনটা অ্যাড করে দেবো ঠিক এই সময় দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, একটু কষিয়ে নেব এই সময় রান্নাটা। দেখো কষাতে কষাতে কত জল বেরিয়ে গেছে। তোমাদের এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই রান্নাটার ক্ষেত্রে যদি কচি লাউ পাও না, মানে কচি লাউ হলে ভীষণ ভালো হয় এই রান্নাটা। দেখছো কত অল্প মানে পরিমাণেও কমে গেছে। তো এই সময় ভালো ফ্লেভার বা স্বাদ গন্ধের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা আমরা অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে অল্প হলুদ গুঁড়ো অ্যাড করব আর 1 টেবিল স্পুন মতো আদা বাটা তো আগেই দিয়েছি, ধনে আর জিরে বাটা অ্যাড করে দেবো। বাটা যদি না হয় তাহলে গুঁড়ো মশলাটাকে জলে ভিজিয়ে রাখবে অন্তত 15 মিনিট আগে, এতে কিন্তু বাটা মশলার ফ্লেভার এসে যাবে। তবে বাটা দিলে এই স্বাদটা অনেক ভালো হবে। অনেক আগের পুরোনো দিনের রান্নায় তো বাটার মশলা ব্যবহার হতো, তাই জন্য। বন্ধুরা লাউটা আমার এত কচি, দেখো কত জল বেরিয়েছে। আগে মানে অন্য সময় হলে ঢাকা দিলে হয়তো নুন মিষ্টি দিলে তারপর বেরোতো। হ্যাঁ, আমি নুনটা দিয়েছি, তারপরেই জলটা বেরোচ্ছে। তো এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে আরও একটা দুটো জিনিস টেস্টের ব্যালেন্সের জন্য ঠিক এই সময় 1 স্পুনের মতো চিনি দিয়ে দেবো, বেশি নয়, জাস্ট 1 স্পুন দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে মেশাতে এইবার বেশ অনেকক্ষণ সময় হয়ে গেছে কষানো, আমরা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো, দেখবো কীরকম আছে, কতটা জল শুকালো। কিন্তু এই সময়টা আমরা ঢাকা চাপা দিয়ে এরকম কষাতে কষাতে কিন্তু রান্নাটা সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে দিলাম, ফিরে আসছি 5 মিনিট পর। দিলাম মিনিট 10 পর। বন্ধুরা দেখো 5 মিনিট বাদে আমি একবার এসেছিলাম, তখন জল অনেকটা ছিল। যখন এরকম গায়ে মাখা মতো জল থাকবে, মানে একদম অল্প জল থাকবে। আর দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, এই যে কাটলে বোঝা যাচ্ছে। ঠিক এই সময় আমি 1 কাপ নারকলের দুধ অ্যাড করব। বন্ধুরা এই নারকলের দুধটা কিন্তু অনেকভাবেই এখন পাওয়া যায়, এখন কিনতে পাওয়া যায় গ্রোসারি শপে, আবার পাউডার নারকলের কোকোনাট পাউডার মিল্ক পাওয়া যায়, যেটা গরম জলের সঙ্গে গুলে নিলেও হয়ে যায়। যেভাবে অ্যাভেলেবেল পাবে সেভাবেই দেবে। যদি না পাও তাহলে কিন্তু ওই দুধ ফোটানো গরুর দুধও দিতে পারো, তাহলেও হবে। তবে কোকোনাট মিল্ক দেওয়ার চেষ্টা করবে, মালাইকারি যেহেতু।
দিয়ে একটু টেম্পারেচার বাড়িয়ে দিলাম বন্ধুরা। আর যেহেতু সিদ্ধ হয়ে গেছে আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, এইভাবেই আমরা খানিকক্ষণ বয়েল করে নেব। যখন এরকম মাখো মাখো হয়ে যাবে আমরা ফ্লেমটা অফ করে দেবো। দেখো বন্ধুরা, এইরকম গদগদ হবে রান্নাটা, না তো খুব বেশি ঝোল হবে, আবার একদম শুকনো হবে না, এই অল্প মাখো মাখো হবে। তো এই সময় আমি আমার বাড়ির তৈরি 1 চামচ ঘি অ্যাড করে দেবো। এটা ছোট চামচ বলে আরও 1 স্পুন অ্যাড করলাম। বন্ধুরা, ঘিটা কিন্তু অতি অবশ্য করে দেবে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো 5 মিনিট, তারপর ফিরে আসছি। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম দারুণ ভিন্ন স্বাদের লাউয়ের মালাইকারি। তো চলো চলে যাচ্ছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। প্লিজ প্লিজ একবার বানিয়ে দেখো, বানিয়ে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। এখন আসছি, টাটা। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।